ছেলেদের মন জয় করার কথা যখন আসে, আমরা অনেকেই ধরে নেই তাদেরকে দামি উপহার দিলেই তারা খুশি হবে, মিষ্টি কথা বললেই মন জয় হয়ে যাবে। কিন্তু আসল সত্যি হলো, ছেলেদের মন জয় করা খুব কঠিন কিছু নয়। তারা হয়তো মেয়েদের মতো সব কিছু প্রকাশ করে না, কিন্তু ভেতরে ভেতরে তারা একইভাবে ভালোবাসা আর যত্নের জন্য তৃষ্ণার্ত থাকে। আজ আমি তোমাদের সাথে ছেলেদের মন জয় করার ৬টি উপায় শেয়ার করব। তবে এগুলো আমি শুধু ছোট ছোট টিপস আকারে বলবো না, বরং প্রতিটি উপায়ের পেছনের আসল গল্প, অনুভূতি আর বাস্তব সত্যি তুলে ধরব। নাম্বার ১, ছেলেরা হয়তো শক্তপোক্ত দেখায়, কিন্তু গভীরে তাদের মন খুবই নরম। একটা ছেলে যতই শক্ত হোক না কেন, তার কাছে সবচেয়ে বড় ব্যাপার হলো সে যেন সম্মান পায়। মেয়েরা যখন তাদের সঙ্গীকে ছোট করে, অবহেলা করে, অন্যর সামনে হ্যায় করে, তখন ছেলেরা ধীরে ধীরে ভেতরে ভেতরে ভেঙে যায়। সম্মান মানে শুধু কথায় না, ছোট ছোট কাজেও সেটা প্রকাশ পায়। যেমন সে হয়তো তোমাকে সময় দিয়ে বাইরে ঘুরতে নিয়ে গেল, তুমি যদি কৃতজ্ঞতায় একটা ধন্যবাদ বলো, তার চোখে সেটা হবে অনেক বড় ব্যাপার। মনে রেখো, ভালোবাসার চেয়ে সম্মান বেশি টিকিয়ে রাখে সম্পর্ককে। নাম্বার ২, বোঝাপড়া। একটা ছেলে সারাদিন বাইরে কাজ করে, হাজারো চাপ নিয়ে বাড়ি ফেরে, তখন সে সবচেয়ে বেশি যা চায় একটু বোঝাপড়া। তাকে যদি তুমি শুধু অভিযোগে ভরিয়ে দাও, তখন সে ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। কিন্তু যদি তুমি বলো, তোমাকে ক্লান্ত দেখাচ্ছে, একটু বিশ্রাম নাও, সেই কথার ভেতরেই সে খুঁজে পায় তার পুরো পৃথিবী। বোঝাপড়া মানে সব কিছুতে একমত হওয়া না, বরং তার অবস্থাটা উপলব্ধি করা। বিশ্বাস করো, একটা ছেলে তখনই সবচেয়ে বেশি তোমার প্রতি দুর্বল হয়ে পড়ে যখন সে বুঝতে পারে তুমি তার ভেতরের কষ্টটা উপলব্ধি করতে পারছ। নাম্বার ৩, বিশ্বাস। যে কোনো সম্পর্কের সবচেয়ে শক্ত ভিত হলো বিশ্বাস। একটা ছেলে যদি বারবার তোমার কাছে নিজেকে প্রমাণ করতে থাকে, তাহলে তার মনে একসময় বিরক্তি চলে আসে। ছেলেরা আসলে খুব সহজ, তারা শুধু চায় তাদের কথাগুলো বিশ্বাস করা হোক। যদি তুমি সবসময় সন্দেহ করো, প্রশ্ন করো তুমি কোথায়, কাদের সাথে, কেন দেরি হলো, তাহলে সে ধীরে ধীরে ক্লান্ত হয়ে যাবে। কিন্তু তুমি যদি চোখ বুজে তাকে বিশ্বাস করো, তখন সেই বিশ্বাসের মর্যাদা রাখতে গিয়েই সে তোমার কাছে আরও বেশি সত্যবাদী হবে।
বিশ্বাসই হলো ছেলেদের মন জয় করার সবচেয়ে বড় রহস্য। নাম্বার 4, প্রশংসা। আমরা সবাই প্রশংসা পেতে ভালোবাসি, কিন্তু ছেলেদের একটা সমস্যা হলো তারা সেটা প্রায় কখনো প্রকাশ করে না। তাদের ভেতরে হয়তো চাওয়া থাকে, কিন্তু মুখে বলে না। যখন তুমি তাকে ছোট্ট কোনো প্রশংসা করবে, তুমি অনেক পরিশ্রমী, তুমি আমার জন্য অনেক কিছু করো, তুমি আমার ভরসা, তখন সে ভেতরে ভেতরে গলে যাবে। প্রশংসা কখনো মিথ্যা হওয়া উচিত নয়, বরং সত্যিকারের জায়গা থেকে আসা উচিত। কারণ ছেলেরা খুবই সহজেই বুঝতে পারে কোনটা সত্যি আর কোনটা শুধু মুখের কথা। সত্যিকারের প্রশংসাই ছেলেদের মনে জায়গা করে নেয়। নাম্বার 5, যত্ন। ছেলেরা বাইরে শক্ত, কিন্তু ভেতরে ভেতরে তারা একইভাবে যত্ন চায়। যত্ন মানে সবসময় বড় কিছু নয়, মাঝে মাঝে খোঁজ নেওয়া, খেয়েছো, তুমি কেমন আছো, এই কথাগুলোই তাদের কাছে অনেক বড়। যত্নের ভেতরে থাকে নিরাপত্তা। একজন ছেলে যদি বুঝতে পারে তুমি তাকে সত্যি গুরুত্ব দিয়ে যত্ন করেছ, তাহলে সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। যত্ন মানেই হলো তার সুখে দুঃখে পাশে থাকা, তার কষ্টকে নিজের কষ্ট মনে করা। নাম্বার 6, নিঃস্বার্থ ভালোবাসা। সবশেষে আর সবচেয়ে বড় সত্যি হলো নিঃস্বার্থ ভালোবাসা। ছেলেরা হয়তো অর্থ, ক্যারিয়ার, দায়িত্ব সব কিছুর পিছনে দৌড়ায়, কিন্তু তারা সবচেয়ে বেশি যেটা খোঁজে সেটা হলো একজন মানুষ যে তাকে ভালোবাসবে নিঃস্বার্থভাবে। যখন তুমি তার ভুল ত্রুটি মেনে নাও, তার দুর্বলতা সত্ত্বেও তাকে আঁকড়ে ধরো, তখনই সে অনুভব করে তুমি আলাদা। ছেলেরা সেই মেয়েকে সবচেয়ে বেশি সম্মান করে যাকে তারা জানে সে শুধু ভালো সময় নয়, খারাপ সময়েও পাশে থাকবে। নিঃস্বার্থ ভালোবাসাই হলো সম্পর্কের চূড়ান্ত শক্তি। আজ আমি তোমাদের বললাম ছেলেদের মন জয় করার 6টি উপায়: সম্মান, বোঝাপড়া, বিশ্বাস, প্রশংসা, যত্ন আর নিঃস্বার্থ ভালোবাসা। এই 6টি জিনিসই একসাথে মিলে গড়ে তোলে এক অটুট সম্পর্ক। তুমি যদি সত্যি কোনো ছেলেকে ভালোবাসো, মনে রেখো তার টাকা, তার গিফট, তার স্ট্যাটাস নয়, বরং তোমার আচরণ আর ভালোবাসাই তাকে তোমার কাছে বেঁধে রাখবে। শেষ করার আগে একটা কথা বলতে চাই। ভালোবাসা আসলে কোনো যুদ্ধ নয়, কোনো প্রতিযোগিতা নয়। ভালোবাসা হলো একে অপরকে জয় করা নয়, বরং একে অপরের পাশে থেকে একসাথে জেতা।